অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে এই মর্মে আমার অনুজ এবং অগ্রজদের সবিনয় নিবেদন করছি যে এই অনুষ্ঠানে যোগদান করে এর যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যকে কার্যকরী করা হোক। আমি মোহাম্মদ ফজলুল হক 1963 সালে ঐতিহ্যবাহী সিংগাশোপুর কেপি মাধ্যমিক বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষা পাশ করি। পাশ করার পর আমি ডিগ্রি পরীক্ষায় অংশগ্রহণ করি এবং ওই সিংগাশোপুর মাধ্যমিক বিদ্যালয়ে 1968 সালের জুন মাসে আমি সহকারী শিক্ষক পদে যোগদান করি। পরবর্তীকালে আমি ওই বিদ্যালয়েই প্রধান শিক্ষক পদে উন্নীত হই। 2007 সালে ডিসেম্বরে আমার অবসরের সময় থাকলেও ইউএনও সাহেব আমাকে বিদ্যালয়ের লেখাপড়ার স্বার্থে আমার চাকরি এক্সটেনশন বর্ধিত করেন। আমি আর এক বছর ওখানে চাকরি করি। 2008 সালে আমি ওই বিদ্যালয় থেকে অবসর গ্রহণ করি। আমি বর্তমানে শুনলাম যে আমাদের বিদ্যালয়ের প্রাক্তন ছাত্ররা পুনর্মিলন অনুষ্ঠান করতে যাচ্ছে। এটা শুনে আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। এ ধরনের অনুষ্ঠান বিদ্যালয় একটা হওয়া মানে বিদ্যালয়ের সেই উন্নতি সাধন করা। এর মাধ্যমে তারা যে মহান উদ্দেশ্য নিয়ে এগিয়ে আসছে, সেটাকে আমি সাধুবাদ জানাই এবং এতে আমার সার্বিক সহযোগিতা আমার থাকবে। আমি অবগত হলাম যে এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রদের মধ্যে আমার প্রিয় ছাত্র ডাক্তার আব্দুর রউফ সাহেব যে এক মহৎ উদ্যোগ নিয়েছেন, তাকে সেই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। বিদ্যালয়ের একটা প্রভিডেন্ট ফান্ড তৈরি করার জন্য একটা স্কিম, পেনশন স্কিম বা সাহায্য স্কিম চালু করতে যাচ্ছে, যে যে সমস্ত গরিব মেধাবী গ্রামে যে সমস্ত প্রতিভাবান ছাত্র আছে, অর্থের অভাবে তারা সেই লেখাপড়া করতে পারে না, তাদের প্রতিভা বিকাশ করতে পারে না। সে বিকাশের জন্য, সে প্রতিভা বিকাশের জন্য এই অর্থের থেকে তাদের সাহায্য করে এই সমস্ত ছেলে মেয়েদের ভবিষ্যতে তাদের যাতে তাদের যে প্রতিভা আছে সে প্রতিভা বিকাশ করে একজন সুশিক্ষিত হিসেবে গড়ে উঠতে পারে, তার যে সুব্যবস্থা করতে সেই জন্য আমি তাকে সাধুবাদ জানাই। এবং এই স্কিমের মাধ্যমে এখানে যে সমস্ত গরিব মেধাবী ছাত্ররা আছে, তারা ভবিষ্যতে তারা সুশিক্ষার সুযোগ পাবে। আমি এই যারা এইতে।